Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ডিএসই ওয়ান বিতে হিস্ট্রি রেখেছ এবং Some Aspects of European History অর্থাৎ আধুনিক ইউরোপের ইতিহাস নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম। সেখানে কুড়িটা প্রশ্ন আমি রেখেছি, তার মধ্যে থেকে হয়তো সাতটা প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়েছে এবং আরও একটি প্রশ্নের উত্তর আমি এখন দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের আটটা প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যাবে। চলো দেখে নাও, যেগুলো লাল কালিতে গোল করে দাগ দেওয়া আছে সেগুলো দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে সাজেশান। এখন আমি তোমাদের দিয়ে দিচ্ছি এই প্রশ্নটা, অর্থাৎ ইউরোপের শক্তি সমবায়ের ব্যর্থতার কারণ উল্লেখ করো। ভালো করে দেখে নাও, ইউরোপের শক্তি সমবায়ের ব্যর্থতার কারণ উল্লেখ করো। এইভাবে বলবে, ইউরোপীয় শক্তি সমবায়ের আয়ুষ্কাল ছিল মাত্র আট বছর। এত মহৎ পরিকল্পনা নিয়ে গঠিত সংস্থার এত দ্রুত পতন অস্বাভাবিক হলেও সেটাই ছিল অনিবার্য এবং এর পেছনে ছিল একাধিক কারণ। সামরিক ঐক্য বলে পয়েন্ট দেবে। শক্তি সমবায় গঠনের পশ্চাতে প্রধান উপাদান ছিল নেপোলিয়ন সম্পর্কিত ভীতি। এখান থেকে বলবে, এক ও অভিন্ন শত্রু নেপোলিয়নকে জব্দ করার জন্য বৃহৎ শক্তিশালী নিজেদের স্বার্থ দ্বন্দ্ব ভুলে গিয়ে একত্রিত হয়েছিল। কিন্তু ফরাসি বিপ্লব ও নেপোলিয়নের প্রভাব যত কমতে থাকে ততই তাদের নিজেদের স্বার্থদ্বন্দ্ব বাড়তে থাকে। এই এরই চরম পরিণতি ঘটে সমবায়ের পতনের মধ্যে দিয়ে। প্যারা চেঞ্জ করে পয়েন্টের নাম দেবে জাতীয় স্বার্থের বিভিন্নতা। ইউরোপীয় শক্তিগুলির জাতীয় স্বার্থ ও উদ্দেশ্য বিভিন্ন এবং পারস্পরিক। সন্দেহ ও প্রতিযোগিতা এর পতনকে অবশ্যম্ভাবী করে তোলে। উদ্দেশ্য ও আদর্শের অভিন্নতা ছাড়া কোনো সংগঠনের পক্ষে সফল হওয়া সম্ভব নয়। এখান থেকে বলবে, জার প্রথম আলেকজান্ডার অন্যান্য শক্তির সহায়তায় ইংল্যান্ডের অগ্রগতিকে রোধ করতে চেয়েছিলেন, পক্ষান্তরে ইংল্যান্ড চেয়েছিলেন অন্যান্য রাষ্ট্রের সাহায্যে বলকান অঞ্চলের রুশ অগ্রগতি রোধ করতে। এই বিভিন্নতার জন্যই বৃহৎ রাষ্ট্রগুলি কখনোই কোনো সর্বসম্মত সিদ্ধান্ত নিতে পারেনি। প্যারাচেঞ্জ করে পয়েন্টের নাম দেবে আদর্শগত বিরোধ। স্বার্থদ্বন্দ্বের মতো সমবায়ভুক্ত রাষ্ট্রগুলি আদর্শগত সংঘাত ছিল প্রবল। ইংল্যান্ড ছিল উদারতান্ত্রিক, কিন্তু অন্যান্যরা ছিল স্বৈরতান্ত্রিক। তাই উদারতন্ত্রী ইংল্যান্ডের সঙ্গে রক্ষণশীল অন্যান্য রাষ্ট্রগুলির দৃষ্টিভঙ্গির পার্থক্য দেখা দেয়। এরপর এখানে বলবে এই আদর্শগত বিরোধের পতনের জন্য যথেষ্ট দায়ী ছিল ইংল্যান্ডের পদত্যাগ বলে পয়েন্ট দেবে। ইংল্যান্ড শক্তি সমবায় পরিত্যাগ করলে সমবায় দুর্বল হয়ে যায়। মতভেদের দরুন ভেরোনা বৈঠকের পর ইংল্যান্ড শক্তি সমবায় থেকে সরে দাঁড়ায়। নবাগত ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্যানিংয়ের ধারণা ছিল যে শক্তি সমবায়ে যোগদানের ফলে ইংল্যান্ড অপদস্থ ও ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই স্পেনীয় উপনিবেশে সমবায়ের হস্তক্ষেপের কারণ তিনি শক্তি সমবায় থেকে ইংল্যান্ডকে সরিয়ে নেন। এরপর এখানে বলবে ইংল্যান্ডের পদত্যাগ ও আমেরিকার হুমকির ভয়ে ভীত শক্তি সমবায় তাদের ঘোষিত পরিকল্পনাগুলি ত্যাগ করতে বাধ্য হয়। এর ফলে শক্তি সমবায়ের ভাবমূর্তি ভীষণভাবে ক্ষুণ্ণ হয়। ইতিহাসের অনিবার্য পরিণতি বলে পয়েন্ট দেবে। তারপর বলবে জাতীয়তাবাদ ও গণতন্ত্রের অবশ্যম্ভাবী উত্থানকে রক্ষণশীলতা দ্বারা রোধ করার প্রচেষ্টার অর্থই ছিল ইতিহাসের গতির বিরুদ্ধে যাওয়া। স্বভাবতই তার পতন ও অবসান ছিল ইতিহাসের অনিবার্য পরিণতি। তাহলে এই বলে এটা শেষ করবে। দেখো ছোট করে দাগ দিয়ে দিয়েছি, পড়তেও সুবিধা হবে। তাহলে এটা হয়ে গেল। এরপরে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আমি কয়েকটা ক্লিয়ার করে নিই, তারপর অন্য সাবজেক্টে যাব। তোমরা চ্যানেল ফলো করো এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।